প্রস্তুতি এবং কমিটমেন্ট শতভাগ থাকলে সাকিবকে খেলাতে সমস্যা নেই নাজমুল হোসেন শান্তর। একসময় বাংলাদেশ দলের অপরিহার্য ছিলেন সাকিব আল হাসান। সাকিবকে ছাড়া বাংলাদেশ দল কল্পনাই করা যেত না। তবে সময় গড়িয়েছে অনেক, সাকিবের পারফরমেন্সও হয়েছে কিছুটা মলিন। ব্যাটে বলে দলের কাণ্ডারি বহুবার হয়েছেন সাকিব। বহু বিপদের মুহূর্ত থেকে দলকে উদ্ধার করেছেন, ম্যাচ জিতিয়েছেন। রেকর্ডের পর রেকর্ড গড়ে তো রেকর্ড আল হাসানের ডাকনামও জুটিয়ে ফেলেছেন। ম্যাচ সেরা সিরিজ সেরা হয়েছে অসংখ্যবার। তবে সেই সাকিবের পারফরমেন্সে যেন এখন পড়েছে ভাটা। ব্যাটিং কিংবা বোলিং সব জায়গাতে সাকিবকে এখন কিছুটা ভোতা মনে হচ্ছে, যেন হয়ে গেছে অনেকটাই অকার্যকর। যার ফলে দলে সাকিবের জায়গাটা নিয়েও প্রশ্ন উঠেছে। এমন খারাপ সময় সাকিবের কাঁধে রাস্তার হাত রেখেছেন টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তার মতে যতক্ষণ দলের ক্রিকেটাররা শতভাগ প্রস্তুতি এবং কমিটমেন্ট থাকবে ততক্ষণ খেলাতে তার কোনো আপত্তি নেই, এটা হোক সাকিব আল হাসান কিংবা নাহিদ রানা।